আমাদের আজকের রেসিপি তাজা তাজা রুই মাছের তেল ঝাল। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজবো। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে তুলে নিব। তাজা তাজা রুই মাছের তেল ঝাল রান্না করার জন্য আমি একটি সিক্রেট মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি আমি বেশি করে শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনার গুঁড়া, হলুদের গুঁড়া আর নিয়েছি আদা রসুন পেস্ট। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এই মশলাটা বানিয়ে রাখবো। এটা আমি রান্না করার সময় ব্যবহার করব এই মশলাটা। এই মশলাটা দিলে বন্ধুরা রুই মাছের তেল ঝালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি মূল রান্নায় চলে যাব। রুই মাছের তেল ঝাল রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিব জিরা ফোড়ন, দিব তেজপাতা, দারচিনি, শুকনা লঙ্কা। দিয়ে মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব আলু, পটল আর পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে ভেজে নিব। আমি একটু সময় নিয়ে ভাজবো। দেখুন বন্ধুরা, আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য দিব পরিমাণ মতো জল আর ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্না করব। ফিরে আসবো 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, হয়ে গেল রুই মাছের তেল ঝাল। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর 2-3 মিনিট ফুটিয়ে আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। কে কে আমার মতো এভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চুলাটা অফ করে দেব।
হয়ে গেল বন্ধুরা আমাদের তাজা তাজা রুই মাছের তেল ঝাল। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।